দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকটি পনেরোটি গ্রাম পঞ্চায়েত নিয়ে গঠিত তার মধ্যে পাথর প্রতিমার জি প্লট গ্রাম পঞ্চায়েত বঙ্গোপসাগরের কুলবর্তী বিস্তীর্ণ এলাকা নিয়ে গঠিত তার মধ্যে জি প্লট গ্রাম পঞ্চায়েতের তটের বাজার সংলগ্ন সতীশ জানার ঘাট এলাকায় প্রতিনিয়ত ঘুরে বেড়াচ্ছে একটি হরিণ কখনো গৃহপালিত পশুর সঙ্গে মাঠে কখনো বা আবার এলাকার বাড়িতে ঢুকে খাচ্ছে বিভিন্ন ধরনের শাক সবজি মাঝে মধ্যে এলাকার মানুষের কাছেও পর্যন্ত আসছে এ দৃশ্য দীর্ঘ প্রায় পাঁচ বছর আগে থেকে চলছে বলে এলাকার মানুষের দাবি বিভিন্ন কলেজ ছাত্রীদের দাবি দীর্ঘ প্রায় চার পাঁচ বছর আগে হঠাৎ করে একটি হরিণ শাবককে দেখতে পাওয়া যায় নদীর চরে ম্যানগ্রোভ জঙ্গলে আস্তে আস্তে হরিণের শাবকটি বড় হতে থাকে তবে মাঝে মধ্যে এই এলাকার প্রশাসন এবং বন দফতরের লোকজন এলাকার মানুষকে সতর্ক করে দিয়ে যান হরিণ শাবককে যেন রূপ ক্ষতি না করা হয় তারপর থেকেই এলাকার মানুষের কাছাকাছি থেকে তাদের আদর যত্নে বড় হয়ে উঠেছে এই হরিণ শাবকটি আর সেই হরিণ নিয়েই এলাকার মানুষের উৎসাহের কোনো খান্তি নেই তোমরা হরিণ দেখছো মাঠের মধ্যে দাঁড়িয়ে হরিণটা গরু ছাগলের সঙ্গে চড়ে বেড়াচ্ছে কবে থেকে দেখছো এবং কিভাবে দেখছো এটা কি করে সম্ভব পাঁচ বছর ছ বছর ধরে তো দেখছি দিন থেকে যে প্রথম ছোট অনেক ছোট ছিল ছোট অবস্থায় এখানে এসছে তো যখন প্রথমে দেখতাম যে কোথা থেকে এসছে কোথা থেকে এসছে কেউ বলতে পারছে না যে কোথা থেকে এসছে কিন্তু এসছে যেখান থেকে হোক এসছে তো এবারে ভালোই লাগে তখন পরপর এখানে আছে খাচ্ছে বড় হচ্ছে নদীর দ্বারে পাতা খাচ্ছে এখানে মিষ্টি পাতাও খেতে আসে আছে ঘুরছে সবাই দেখতে আসে আনন্দও লাগে যখনই বারবার দেখি না কেন তাও দেখতে ইচ্ছে করে যে হরিণ দেখতে পেয়েছি ছুটে আয় আয় সবাইকে বলি দেখতে ভালোই লাগে এই আর কি মানুষকে কিছু বলো না তোমরা যারা হরিণ না হরিণ তেমন কেউ হাত দিতে পারে না হয়তো ভুল ভবিষ্যতে এক দুজন হয়তো মানে খুব মানে অনেক কষ্টে হয়তো তাকে হাত দিতে পারে নালে সবাই হাত দিতে পারে আজ পর্যন্ত এত ছয় বছর ধরে আমাদের বাড়ির পিছনে কি বাড়িতে কাছাকাছি রাস্তা আসে আমি এখনো পর্যন্ত তাকে হাতই দিতে পারিনি কারণ কাছে গেলে ও ছুটেই পালায় কারণ হরিণের তো একটু চাল্লাকি বুদ্ধি তোমাদের গৃহপালিত পশুর মতো হয়ে গেছে হ্যাঁ ওই একটাই আছে সবার ভালো লাগে যখনই বেরোয় সবাই দেখে যে হরিণ বেরিয়েছে বেরিয়েছে দেখবি আর এই ভালো লাগে সবাই বাইরে থেকেও দেখতে আসে এমন কিছু ক্ষতি করে না আর থাকুক আমারা চাই যে আমরাও দেখব অন্য সময় যারা আমার আমাদের পরে যারা ছোট বন্টন আছে বা বাইর থেকে দিদিরা এলে জামাই উবরা এলে তারাও দেখে তারাও আনন্দ হয় তোমার নাম আমার নাম সুস্মিতা দেব হ্যাঁ গ্র্যাজুয়েট দেখছি তোমার এই যে মাঠ রয়েছে মাঠে গরু ছাগলের সঙ্গে হরিণ চড়ে বেড়াচ্ছে গ্রামের মধ্যে হরিণ এলো কি করে জানো তুমি না এটা তো জানি না তবে হরিণ আসে আমাদের আমরা প্রায় চার পাঁচ বছর আগে থেকে দেখছি হরিণটা কোথা থেকে এসে জানি না তো এসে এই গরু ছাগলেদের সাথে ঘুরে বেড়ায় আমাদের সাথে অনেক মানে ভালোবাসার পরিচয় ওই হরিণের সাথে হরিণ এখানে ওখানে ছুটে বেড়ায় আমরা থাকি দূর দূরান্ত থেকে লোকজন আসে ওর ভিডিও তুলতে কিংবা ছবি তুলতে এটা ভালো লাগে যে আমাদের সুন্দরবনে একটা হরিণ এসে দূর দূরান্ত থেকে লোকজন এসে দেখছে এই জায়গাটাকে চিনছে আরও ভালোভাবে এই সব এমনি ক্ষতি করে না তোমাদের না অতিরিক্ত ক্ষতি করে না তবে এই গাছপালা টুকটা খেয়ে নেয় ওরা বেশি কিছু ক্ষতি করে না একটাই তো হরি না তো আসে না ওই একজনই আছে তো পুরো ঘরে মেলামেশার মতো একদম হয়ে গেছে গরু যেমন ছাগল গরু আমরা পালি তো সেই রকম সেম একই ও এই রকম আমাদের গায়ের গাছে পুরো লেফটে লেফটে থাকে তোমরা ওকে কোনো ক্ষতি টতি কেউ করে রাখাব না না এইটা আমাদের এখানে কোন মানে পাবলিক যারা আছে কেউ ওকে সবাই ওকে জড়িয়ে ধরে কিংবা ওর পিছনে পিছনে যায় কিন্তু ওই ক্ষতি ওতি কেউ করে না তুমি কি চাইছো আমরা কী চাইবো আমরা চাই যে ও থাকুক এখানে ঘুরে বেড়াক যেমন আমাদের এখানে আছে সবাই চিনছে জায়গাটাকে দেখছে আমরাও চাই যে ও থাকুক ও ঘুরে বেড়াক স্বাধীনের মতো ওকে যেন কেউ না ধরে রাখে এটাই আমরা চাই তোমার নাম আমার নাম নিয়তি পড়ো টুয়েলভ বাড়ি বাড়ি সুন্দরবন প্লট